না হয় খেলাধুলা, না হয় বিতর্ক, না হয় কালচারাল, না হয় বিজ্ঞান মেলা, না হয় স্কুলে তার শৃঙ্খলা, এই সব কিছু মিলে দ্বিতীয় হয়েছে শেখ জুলকার নাইন আল তাজিম, সেরা শিক্ষার্থী শেখ জুলকার নাইন আল তাজিম। এবং আরও একজন সেরা শিক্ষার্থী আরিফা আক্তার, সপ্তম বেলি শাখা, রোল নম্বর ছয়, আরিফা আক্তার। দ্রুত। অবশ্যই একজন শিক্ষার্থীকে লেখাপড়ার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের তার অবদান থাকতে হবে এবং ক্লাসে যে তার পারফরমেন্স এটি অবশ্যই ভালো থাকতে হবে। আমার কাছে ব্যতিক্রম মনে হতে পারে সেরা শিক্ষার্থীগুলো, কিন্তু তাকে দশটা ইন্ডিকেটর পার করেই সেরা হতে হবে। এবার ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে সেরা শিক্ষার্থী সামি, ষষ্ঠ বকুল শাখা, রোল নম্বর এক, সামিয়া রশিদ। এরপরের সেরা শিক্ষার্থী ফারহাতুন জান্নাত সাবা, ষষ্ঠ শিউলি শাখা, আজরিন রেজা খান। এই তিনজন হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর সেরা শিক্ষার্থী। এবার পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে যারা প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে, প্রথম হয়েছে স্বপ্নীলা সরকার, দ্বিতীয় মোহাম্মদ কারিব এবং তৃতীয় হয়েছে মোহাম্মদ তামিম হুসাইন, মোহাম্মদ তামিম হুসাইন। চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের মধ্যে প্রথম হয়েছে এই ইসরাত জাহান অনন্য হয়েছে দ্বিতীয় চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে, এবং তৃতীয় হয়েছে আদিবা আক্তার, আদিবা আক্তার তৃতীয়। হ্যাঁ, এই তো স্পিড আছে, ও তৃতীয় হয়েছে। খুবই আমরাও খুব খুশি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তৃতীয় তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে মনোয়ার মাহানুর মানহা প্রথম হয়েছে, মনোয়ার মাহানুর মানহা। দ্বিতীয় হয়েছে, হ্যাঁ একটা করতালি আমাদের ক্লাস থ্রির প্রথম। দ্বিতীয়ের জন্য আরেকটি করতালি মোসাম্মদ রৌনক ইসলাম রাইসা। তৃতীয় হয়েছে ফাইজুল করিম, ফাইজুল করিম, হ্যাঁ দ্রুত আসো।
নাও। এবার দ্বিতীয় শ্রেণীতে প্রথম হয়েছে কৃষ্ণা দাস প্রসিতা, কৃষ্ণা দাস প্রসিতা, রোল নাম্বার বাহান্ন। জাহান তানিশা, নুসরাত জাহান তানিশা। এবং তৃতীয় হয়েছে আল আরাবি। আমাদের কিন্তু অনুষ্ঠান শেষ হতে আরো সময় লাগবে, অনেক আরো পুরস্কার আছে, নিয়মিত উপস্থিতির পুরস্কার আছে, তারপরে শিক্ষকদের পুরস্কার আছে। প্রথম শ্রেণীতে প্রথম হয়েছে, প্রথম শ্রেণীতে প্রথম কৌশিক কুমার পাল। হ্যাঁ, একেবারে সবচেয়ে ছোট ছাত্র আমাদের, জোরে করতালি দেন। কৌশিক কুমার পাল প্রথম। দ্বিতীয় হয়েছে সাবিলা নূর এবং তৃতীয় হয়েছে মারিয়াম খান।
হ্যাঁ, এদিকে তাকাও। হ্যাঁ, এই তো,
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এখানে আমাদের
ধন্যবাদ।